আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আমার নানুমণির মনটা একটু খারাপ আজকে।
মামা এদিক দিয়ে চলে গেছে, তুমি দরজার দিকে তাকিয়ে আছো বারবার। কই মামা? এখানে চলে গেছে, এখানে চলে গেছে।
হচ্ছে ওই দেশি মাঠের আমরা ওই দিক দিয়ে যেতে হবে।
এখন আমরা স্যুপ খাওয়ার জন্য যাচ্ছি। কোথায় যাচ্ছ তুমি?
যারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি কষ্ট করে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা সামান্যতম ভালো লেগে থাকে, আপনি চাইলে আমার ফেসবুক পেজটাকে একটি ফলো দিতে পারেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। অলরেডি যদি আপনি কাজটি করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেডি খাওয়ার জন্য? তুমি তো রেডি, তুমি স্যুপ খাবে?
যারা কষ্ট করে আমার পুরো ভিডিওটা দেখেন এবং সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য রইল মন থেকে দোয়া ও অনেক অনেক ভালোবাসা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আজকে খুবই ভালো আছি। আজকে আমার মেয়ের জামাই মেয়ে আমাকে একটা ট্রিট দিতে নিয়ে আসছে। আর আসছে হলো আজকে আমরা Panera Bread-এ, ওখানে আমরা স্যান্ডউইচ খাবো, স্যুপ খাবো, আরো কয়েকটা আইটেম ট্রাই করব, দেখি কোনটা কিরকম লাগে টেস্ট।
খুব ফেমাস Panera Bread. আর এই Panera Bread-এ আমরা আজকে আসছি মূলত স্যুপ খাওয়ার জন্য। এই তো এটা হলো tomato Soup.
You're welcome. Yeah, enjoy.
এই যে আমার রিমন বাবা খাচ্ছে, আমাদেরকে নিয়ে আসছে খাওয়ানোর জন্য। ভালো লাগছে, খারাপ লাগে।
Same sort of road না
Same sort of food.
Food.
আমি আর আমার নানুমণি আজকে ঘুরতে গেছিলাম, আমরা ঘোরাফেরা শেষ। নানুমণি, রিতবামণি, তুমি কোথায় গিয়েছিলে? নানানের সাথে স্যুপ খেতে, বার্গার খেতে? রিতবামণি সুন্দর, তুমি কোথায় গেছিলে? এখন চলে আসছে বেরো করে। সুন্দর। আজকে আমি খুব সহজে দুইটি ডিম দিয়ে মজাদার পুডিং তৈরি করব। এপাশে চুলায় আমি ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। এই তো ক্যারামেলটা রেডি হয়ে যাচ্ছে। এপাশে আমি হাফ লিটার দুধ ভালো করে জাল করে নিব। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিছি। এখন দুধটাকে খুব সুন্দর মতো একটু ঘন করে জাল করে নিব। আর আমার নানুমণি তো আমার সঙ্গেই থাকে রান্নার সময়। আমার নানুমণি থাকলে আমার রান্না অনেক মজা হয় এবং সহজ হয়। এই যে আমার নানুমণি আমার সঙ্গেই থাকে সব সময়, মাশাআল্লাহ বলবেন সবাই আমার নানুমণিকে।
ক্যারামেলটা হতে থাকুক, দুধ জাল করা হয়ে গেছে। এখন আমি ডিম দুটাকে ফেটিয়ে নিছি, ভালোভাবে গুলিয়ে নিব। দুধ ঠান্ডা হতে থাকুক। ক্যারামেলটা এখন হয়ে গেছে, ক্যারামেলটা ভালোভাবে সেট হবে একটু ঠান্ডা হলে। আর ডিম দুটাকে ফেটিয়ে নিলাম ভালো মতো। দুধ ঠান্ডা হয়ে গেছে। এপাশে ক্যারামেলটা আমার খুব সুন্দর মতো সেট হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ডিমটা। বিসমিল্লাহ। ডিমের যেন কোনো কাঁচা গন্ধ না থাকে এজন্য এখানে আমি একটু সামান্য ভ্যানিলা এসেন্স ব্যবহার করব। ভালোভাবে দুধের সাথে ডিমগুলো মিশিয়ে নিলাম। এই পাতিলে আমি পুডিংটা সেট হওয়ার জন্য চুলায় বসিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পাতিলে আমি পুডিংটা সেট হওয়ার জন্য চুলায় বসিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমি চুলাটাকে অন করে দিব। পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে পুডিংটা সেট হইতে। বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আমার পুডিংয়ের ফাইনাল লুকটা। ওয়াও, তবে এটা একটু বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন এই দোয়া রইল। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।